পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় দাঁড়িয়ে রয় ঝর্ণা বয়ে যায়, পাহাড় দাঁড়িয়ে রয় ঝর্ণা বয়ে যায়, কোথা থেকে এলো তা কেউ জানে না। কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। ফুল ফুটে পাখি গায়ে বাতাসের দোলনায়, ফুল ফুটে পাখি গায়ে বাতাসের দোলনায়, ছুটে চলে সাগরের ওই মোহনায়। কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। দুদিনের দুনিয়ায় কেউ আসে কেউ যায়, দুদিনের দুনিয়ায় কেউ আসে কেউ যায়, চিরদিনই এ দাঁড়াতে কেউ রবে না। কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, কত সুন্দর কারিগর তুমি, তোমারও তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা।